এই যে আমরা দাঁড়ায় আছি, এটা নিচা যাওয়ার মেন রাস্তা, এটা সদর হাসপাতাল যাওয়ার রাস্তা।
হুম,
এই টার্নিং এর প্রথম দোকানটাই আমাদের, এই দেখতেছেন এই প্রথমটাই।
আচ্ছা আচ্ছা,
আপনি গাড়ি থেকে এসে সোজা এখানে দাঁড়ায় ফুল কিনতে পারবেন, সিনেমা হলের ঠিক অপোজিটেই।
সাইবানি সিনেমা হল যদি এখন আর চালু নেই, অপোজিটে। এটা প্রাইস কেমন?
এটা সাতশো আটশো টাকা বিক্রি হয়, আরো ভালো মানের করলে এক হাজার টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা।
আচ্ছা, এই ভিডিও দেখে যদি কেউ আসে একটু তো কমায় রাখতে পারবেন।
অবশ্যই অবশ্যই আপনার কথা বললে অবশ্যই ছাড় আছে। এই যে এগুলো আড়াইশো তিনশো টাকা বিক্রি হয়, আবার আরো ছোট হয় এগুলো একশো টাকা, একশো বিশ টাকা বা দেড়শো টাকা।
আচ্ছা,
যদি এগুলো ভালো না লাগে, কাস্টমার যদি নিজের ছবির ডিজাইন দেখায় ইন্টারনেট থেকে নামায় নিয়ে, বা তার কাছে যদি ছবি থাকে, আমরা ওইটা হুবহু ছবি দেখে হুবহু বানায় দিব।
হুম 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 হুম। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
এ, আপনার এই শপে কি কি ধরনের ফুল আছে?
জি, সব প্রজাতির যেগুলো ফুল চাষ হয় এবং বিক্রি হয়, গোলাপ, রজনীগন্ধা, গ্ল্যাডিওলাস, জারবেরা, বিভিন্ন রকম জিপসি, গাঁদা ফুল, সব এগুলো পিস ভাবে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা,
কেউ পাইকারি নিলে সবভাবে বিক্রি হয় এরকম করে।
পিস ভাবেও বিক্রি করেন, পাইকারি ভাবেও বিক্রি করেন, তাই না?
জি জি জি, যে যেভাবে কিনবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি কেউ বেশি আকারে না, সেক্ষেত্রে তো রেটটা একটু মনে হয় কম আছে বেশি আকারে।
না, এটা তো অবশ্যই পাইকারি বাজারে কম হয়।
আচ্ছা আচ্ছা, এইটা কি ফুল? এটাও গোলাপ।
এগুলো সবগুলোই গোলাপ, প্রায় দশ বারোটা কালার হয় গোলাপের।
আচ্ছা আচ্ছা
জি জি, এটা হলুদ গোলাপ।
আচ্ছা, দামটা কি কালারের উপর নির্ভর করে?
না, এই সবগুলো কালারের একই রকম দাম, একই প্রাইস, মানে একই গোলাপের দশ বারোটা রং হয় শুধু, যে কালার ইচ্ছা।
একই প্রাইস, একই প্রাইস। আচ্ছা আচ্ছা, আপনার এখানে যে কাস্টমার গুলো আসে ফুল কেনার জন্য, তারা মূলত আসলে কেমন কাস্টমার, কি ধরনের লোকগুলো এখানে আসে?
জি, বিভিন্ন রকম, কেউ বিয়ের বাড়ির ফুল কিনতেছে, কেউ কাউকে শুভেচ্ছা জানানোর জন্য, কোনো অফিস আদালতে বড় লোকজন আসলে তাকে অভ্যর্থনা জানানোর জন্য ফুলের তোড়া কিনতেছে, এরকম।
হুম হুম হুম।
আবার মারা গেলে, হিন্দু মানুষজন মারা গেলে ফুল লাগে, সেজন্য কিনে।
আচ্ছা
এখন তো ফুলের ব্যবহার হচ্ছে, সব কাজেই ফুল লাগে।
আচ্ছা,
এই রজনীগন্ধা স্টিকের ঝরা অংশটুকু সামনের, এগুলো দিয়ে বুটায় নিয়ে মালা করা হয়েছে, এগুলো বুটে বুটে রাখে, ওইটা দিয়ে বাসর ঘর সাজানো হয়।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এগুলো মালা তৈরি করেন। আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা এই বাসর ঘরে যে ডেকোরেশন ফুল দিয়ে করা হয় সেটির কাজও আপনারা করে থাকেন।
জি জি, হ্যাঁ, ওইটা কাস্টমার মাল কিনে নিয়ে যেগুলো রেডি আছে নিজে সাজাইতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আবার আমাদেরকে অর্ডার দিলে বিয়ের গাড়ি ঘর এগুলো সব আমরাও সাজাই দেই মানুষের বাড়িতে। যে
আর একটা বাসর ঘর সাজাতে আপনারা সর্বনিম্ন কত টাকা বাজেট হলে আপনারা করে দিতে পারবেন?
দুই থেকে আড়াই হাজার টাকা সর্বনিম্ন, আর আরো ভালো করতে চাইলে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার।
আচ্ছা আচ্ছা, আপনাদের কি কোনো নির্দিষ্ট কোনো ক্যাটালগ আছে যে এই ডিজাইন অনুযায়ী আপনারা করে দেন?
হ্যাঁ অবশ্যই, এখন তো উন্নত যুগ, মানুষ ইন্টারনেটে দেখে যে ডিজাইন দেয় আমরা ওইটা দেখেই কাজ করে দিই, হুবহু যেমন ডিজাইন দিবে তেমনই কাজ করে দিব।
আচ্ছা আচ্ছা, এই অনুযায়ী করে দেন। আচ্ছা, হুম
এর নাম গ্ল্যাডিওলাস, এরও প্রায় দশ বারোটা কালার হয়। দেখেন ভেতরে আসেন, গোলাপি, হলুদ, কমলা, সাদা, বিভিন্ন কালার, বেগুনি।
হুম হুম। এগুলো মূলত কি কাজে ব্যবহার হয়?
এগুলো বিভিন্ন রকম তোড়া তৈরি করে, যেমন এই যে এই তোড়াটা দেখেন, এই তোড়াগুলো তৈরি করতে এই ফুলগুলো ব্যবহার করা হয়, খুব সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা।
এখানে এগুলো গাঁদা ফুলের মালা, এগুলো আমাদের কাছে গাঁথা অবস্থায় আছে।
হুম হুম।
হয়তো একটা কাস্টমার আসলো, তার গাঁথার সময় নাই, সেই কাস্টমারটা আপনার হুট করে কিনে নিয়ে যায় সাজাইতে পারবে এরকম।
গাঁথায় আছে। হুম হুম হুম। হুম হুম।
এগুলো দিয়ে যে ঝরা ফুল গাঁথে গেছে বাসর ঘরের জন্য রেডি করা হয়েছে। আপনার এটা আরেক পদের দেখেন, এতে গাঁদা দিছে, এর ভেতরে গোলাপের পাপড়ি মিক্স করছে, মানে ভ্যারাইটি আইটেমের ফুল পাবেন আপনি যেরকম চাবেন।
আচ্ছা আচ্ছা।
বাগান থেকে সরাসরি আমাদের কাছে ফুল আসে, আমরা খুব অল্প দামে ফুল বিক্রি করি।
এই ফুল কি আমাদের দর্শক যারা দেখছে আজকে ভিডিও, তারা কি বারো মাসই পাবে আপনার কাছে ফুল?
জি জি জি, এগুলো তো বাণিজ্যিক ভাবে চাষ হয়, ফসল যেরকম বারো মাসে এগুলোও বারো মাসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যখন আপনার সবসময় আপনি যখন আসবেন তখনই আমাদের কাছে ফুলের কালেকশন পাবেন।
আচ্ছা, তাই না?
ঈদের দিনেও দোকান খোলা থাকে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
আচ্ছা আচ্ছা। তো আপনার শপের লোকেশনটা আমি ভিডিও শুরুতে বলছি, তারপর আপনার লোকেশনটা নিচা বাজার, অপোজিট সাইড।
এরকম যে আপনি বলে দিয়েন এটা নিচা বাজার, ছায়াবাণী হলের ঠিক অপোজিটেই, সদর হাসপাতাল রাস্তার একদম টার্নিং মেন রাস্তায়।
আচ্ছা আচ্ছা। যদি কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চায়, অবশ্যই আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এটা তো অবশ্যই প্রয়োজন হবে।
জি অবশ্যই, তাছাড়া তো আসতে পারবেন না উনি আমার এখানে।
জি, আপনার ফোন নাম্বারটা একটু বলবেন, যে নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে বা সুযোগ সুবিধা আছে।
জি, আমার ফোন নাম্বারটা হচ্ছে G P number zero one seven six three nine two eight four two eight. এই যে এটা হচ্ছে দোকানের ভিজিটিং কার্ড, জান্নাত পুষ্পালয়, এতে ফোন নাম্বার দেয়া আছে। আমাদের ফোন নাম্বারটা ভিডিওর ক্যাপশনে দেয়া থাকবে, আমি তারপরে মুখে একবার বলে দিই, zero one seven six three nine two eight four two eight. যারা এখানকার আশপাশে নাটোর সদরে, তারা তো নিজে এসে ফুল কিনতে পারবেন, আর যারা দূর থেকে কিনতে চান তারা ফোনে যোগাযোগ করবেন। আমরা এখন বিভিন্ন গাড়ির মাধ্যমে ফুল পাঠিয়ে দেওয়া যায়, আমরা ফুল পাঠিয়ে দিব, আপনার ফোন নাম্বার থাকলেই হবে, শুধু যোগাযোগ করবেন।
প্রিয় দর্শক, আজকে এসেছিলাম হচ্ছে নাটোরের নিচা বাজারে সাইবানি হলের অপোজিট পাশে এই ফুলের দোকান। আর এই ভিডিওটি যারা আপনারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো দর্শক ভিউয়ার্স, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আপনাদের সাথে ছিলাম আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।